আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, লাইভ ড্রাইভিং ক্লাস। অর্থাৎ আউতিস্ত্রাদায় যখন আমরা সোরপাসো করতে যাই তখন আমাদের কি করণীয় এবং কিভাবে করতে হবে। গত ক্লাসে আপনাদেরকে শিখাইছিলাম সোরপাসো অধ্যায়ে যে আউতিস্ত্রাদায় বাম পাশে ওভারটেক করা যায়। আমি এখন আউতিস্ত্রাদায় আছি এবং আউতিস্ত্রাদায় তিনটা গলি থাকে মিনিমাম। সো আপনি যখন ওভারটেকিং করবেন তখন আপনি বাম পাশে করতে পারবেন বা মাঝখানে গলিতেও করতে পারবেন। আর আউতিস্ত্রাদায় কিছু নিয়ম আছে, যে নিয়ম মেনে আমাদেরকে ড্রাইভিং করতে হয়, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা যারা আমাদের Jisan Bangla school page follow করেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন Jakir Hossain Jisan, আপনাদের সবাইকে অভিনন্দন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন করছি আদি সোরপাসো এবং বাম পাশে গলিতে আছি এবং আমার গতিসীমা হচ্ছে 120-এর উপরে। সেক্ষেত্রে ওভারটেক করার নিয়ম হলো যে যখন আপনি ওভারটেক করবেন আপনি ডান পাশের গলি থেকে বাম পাশের গলিতে যাবেন, যেমনটা আপনি স্ক্রিনে দেখলেন। আমরা প্রথমে থাকবো ডান পাশ গলিতে, যদি আমাদের ওভারটেকিং করতে হয় তাহলে আমরা বাম পাশে মাঝখানে গলিতে আসবো। সেখানেও যদি আমাদের মনে হয় যে না এখানে গতিসীমা কম, আমাদের ওভারটেক করতে হবে, তাহলে আমরা বাম পাশে গলিতে যাব। তারপরে আপনি বাম পাশে গলিতে যাবেন এবং ওভারটেকিং করবেন। আর এই ওভারটেকিং চলবে যতক্ষণ পর্যন্ত আপনি নির্দিষ্ট একটা গন্তব্যে না যান বা নির্দিষ্ট একটা জায়গা মতো না যেতে পারেন, তখন মধ্যে আপনি করতে পারবেন। কিন্তু মনে রাখবেন সব সময় কিন্তু আউতিস্ত্রাদার বাম পাশে গলিতে থাকা যাবে না। আপনার যখন ওভারটেক শেষ হয়ে যাবে আপনি আবার ডান পাশে চলে এসে পড়বেন, আবার যখন প্রয়োজন হবে তখন আবার বাম পাশে গলিতে যাবেন। এবং আউতিস্ত্রাদায় গাড়ি চালানোর নিয়ম হলো বাম পাশে গলিতে নবান্তা, মাঝখানে গলিতে মিনিমাম সেসান্তা এবং ডান পাশে গলিতে যে কোনো গলিতে গতিতে গাড়ি চালাতে পারবেন। সেক্ষেত্রে মনে রাখবেন এই গতিসীমাটা অব্লিগাটোরিও। আর যারা আমাদের সাথে পাতেন্তে কোর্স করতেছেন আপনারা সবাই জানেন যে আমরা অনলাইনে প্রতিদিন ক্লাস করাই এবং আমাদের সাথে অনলাইনে অফলাইনে ক্লাস করা যায়। যারা লাইভ ক্লাস করতে পারেন না তাদেরকে আমরা ভিডিও দিই ঘরে বসে ক্লাসগুলো দেখার জন্য। পাতেন্তে পরীক্ষায় কুইজ পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে অনেক কিছু জানতে হবে। তো সেই জানাটা আসলে সহজ করার মাধ্যম হচ্ছে JISAN Bangla school. আমরা আপনাদের জন্য JISAN বাংলা অ্যাপ তৈরি করতে পারছি। আপনারা ঘরে বসে আমাদের সাথে এই অ্যাপ ব্যবহার করে খুব সহজে পড়াশোনা শিখতে পারবেন এবং জানতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, আউতিস্ত্রাদায় গাড়ি চালানোর সময় বা ওভারটেক করার সময় আপনাকে ইন্ডিকেটর লাইট অবশ্যই ব্যবহার করতে হবে যখন আপনি বাম দিকে বা ডান দিকে যাইবেন। সেক্ষেত্রে এই জিনিসগুলো যদি মাথায় রাখেন তাহলে গাড়ি চালানো হবে নিরাপদ। ড্রাইভিং লাইসেন্স পাওয়া অনেক সহজ। ড্রাইভিং লাইসেন্সকে রক্ষা করা আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে আইন কানুন পালন করতে হবে এবং জানতে হবে। আপনি যদি সঠিক নিয়ম জানেন তাহলে আপনি যে কোনো রাস্তায় সুন্দরভাবে গাড়ি চালাতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইতালিয়ান আইন কানুন শিখতে। যারা আমাদের অনলাইন কোর্সে ক্লাস করতে আগ্রহী আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কোর্সে ভর্তি হতে পারেন। খুব শীঘ্রই নতুন আরেকটা ব্যাচ ওপেন হইতেছে আমাদের অনলাইন কোর্সের। অর্থাৎ এই অধ্যায় থেকে আপনারা, এই গ্রুপ থেকে আপনারা ঘরে বসে অনলাইনে একবারে জিরো লেভেল থেকে পড়াশোনা শুরু করতে পারবেন। যারা ইতালিয়ান ভাষা কম জানেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে, আশা করি আপনারা কাজে লাগাতে পারবেন। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা গ্রুপের ব্যবস্থা আছে। যারা ছেলে মেয়ে আলাদা গ্রুপে ক্লাস করতে পারবেন এবং প্রত্যেকটা ক্লাসই রেকর্ড করা থাকে এবং আমাদের ক্লাসের ভিডিওগুলো আপনারা অফ আওয়ারে দেখতে পারবেন। সো দেখানো নাম্বার রেজিস্ট্রেশন করার জন্য যোগাযোগ করতে পারেন এবং ভর্তি হওয়ার প্রসেসিংগুলো জানতে পারবেন। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউব বা ফেসবুকে যারা দেখবেন সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।